গুড আফটারনুন, আপনারা সবাই কেমন আছেন? এই দেখুন, আজ হচ্ছে বিশ্বকর্মা পুজোর বিকেল। তো বিকেলে গাছগুলো একটু দেখে নিচ্ছিলাম কেমন কি আছে। তো তারপরে সন্ধেবেলায় আমি পুচকিকে নিয়ে রেডি হলাম, একটু ঘুরতে যাব বরাকর বাজার। তো এই দেখুন, আমরা বরাকর বাজার ঘুরে নিয়েছি। পুচকিকে একটা ড্রয়িং কপি আর কিছু পেন্সিল কিনে দিলাম। তো এখানে আমরা চাট খাবো, তো চাটের অর্ডার দিয়েছি। তো এই দেখুন, আমি আর পুচকি চাটের চাট খাবো অর্ডার দেওয়া আছে, তো বানাচ্ছে এখানে। আর দই বড়া কিনেছি, বাড়িতে নিয়ে যাব। তো এই দেখুন, চাটটা খুব সুন্দর বানিয়েছিল, মানে পেঁয়াজ না দিয়ে নিরামিষ। আজকে বিশ্বকর্মা পূজা, ওই জন্য পেঁয়াজ খাবো না। তো এই দেখুন, ঠাকুর এখানে একটা ঠাকুর করেছে, তো ঠাকুরটা আমরা দেখলাম। আর আজকে চাঁদটাও খুব সুন্দর উঠেছে রাত্রেবেলাতে, ছাদের থেকে দেখলাম। তো এটা হচ্ছে তার পরের দিন সকাল। আর সকালে ঠাকুরের যত জিনিসপত্র আমার দিদিভাই তুলে নিয়েছে, আর এই ঠাকুরের বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর ওদিকে দিদিভাই পুজো করছে। আর বাসনগুলো ধোয়া হয়ে গেলে মানে ঠাকুরের যত কাজ হয়ে যাবে সকালে, তারপরে ব্রেকফাস্ট বানাবো। তো ব্রেকফাস্টে আজকে রাগি আর বেসনে ছিলা বানাচ্ছি। তো এখানে প্রথমে একটা গোমাতার জন্যে বানাচ্ছি, কারণ সকালে রোজ একটা করে প্রথমে গোমাতাকে দেয় এখানে, তারপরেই আমরা খাবো। এ দেখুন, একটা রেখে দিয়েছি আলাদা করে। তো এখানে ঘর সব গোছানো মোটামুটি আমার কমপ্লিট হচ্ছে, মানে একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। তো এই দেখুন, টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, সব মুছে নিয়েছি। এখানে চাদরটাকে ভালো করে গুছিয়ে মেলে নিয়েছি, আর জানলাটাকেও ভালো করে পরিষ্কার করে এই দেখুন টেবিলটাকে গুছিয়ে নিয়েছি। আর এই দেখুন ছবিটা এখানে, এটা আমি অনেক দিন আগে কিনেছিলাম। এটা দেয়ালে ছিল, তো বৃষ্টির জন্য পেছনটা নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই জন্য টেবিলে করে দিলাম। আর এই যে শিবটা, শিব ঠাকুর আর গণেশ ঠাকুরটা পুচকি এঁকেছে, আমাকে বলছে নিয়ে যাবে। তো আমি ঠিক আছে বললাম, মানে আমি বললাম ঠিক আছে আমি পরে নিয়ে যাব।
আর এখানে শোকেসটা আমি পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। এখানে উপরে পাতবো কিছু, আর আয়নাটাকেও পরিষ্কার করে মুছে নিলাম। আর তারপরে আলমারি আর কিছু অ্যাটাচির জিনিসগুলো, মানে আমার শাড়ি আছে, তো শাড়িগুলো এখানেই রাখা আছে শ্বশুর বাড়িতে। তো ওগুলো রোদটা দিয়েছে ছাদে, তো বলি রোদে দিয়ে রাখি। তো এখন তো আমার শাড়ি বেশি পরা হয় না, যেহেতু আমি চুড়িদারই পরি। তো শাড়িগুলো এগুলো আমার বিয়ের পর পরেই কেনা সব, মানে অনেক দিনের বটে। তো কিছু বাপের বাড়ির, কিছু শ্বশুর বাড়ির শাড়ি, তো এগুলো সব রোদে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা আমার বাপের বাড়ির বিয়ের শাড়ি লালটা, আর এই অরেঞ্জ কালারেরটা এই শ্বশুর বাড়ির থেকে দিয়েছিল বেনারসি শাড়ি বিয়ে বিয়েতে। আর এখানে আমার একটা চুড়িদার আছে, বাবা কিনে দিয়েছিল। আর এটা হচ্ছে বিয়ের পাঞ্জাবিটা, এগুলো সব রোদে দিয়ে দিচ্ছি। আর এই হলুদ শাড়িটা, এটাও বাবা দিয়েছিল এক বছর পুজোতে, এটা অনেক ভালো ছিল শাড়িটা। এই যে এই হলুদ শাড়িটা, ওইটা নয়, ওইটা কাঁথা স্টিচটা আমি কিনেছিলাম, আর এই হলুদ শাড়িটা বাবা দিয়েছিল। তো এই দেখুন, এই কট এইগুলো আমার শাড়ি, আর কিছু পুরনো আরও আছে আলমারিতে। তো এখানে নিচে চলে এসেছি। এখানে আমরা সবাই মিলে আমাদের গাছে কলা মোচা হয়েছে, তো সেই মোচাটা ছাড়িয়ে নিচ্ছি, রাত্রে হবে। আর তারপরে উপরে চলে এসেছি, মানে রোদ রোদ খাওয়ানো হয়ে গেছে। তো শাড়িগুলোকে গুছিয়ে আবার ঠিক করে রেখে দিচ্ছি। পুচকি সব ছাদের থেকে এনে দিয়েছে, আর আমি সেগুলোকে পাট করে ভালো করে রেখে দিচ্ছি। আর ন্যাপথলিন দিয়ে দেবো শাড়িগুলোতে, তারপরে রেখে দেবো। তারপরে আমরা বিকেলে খাওয়া দাওয়া করে আবার এখানে নদীর ধারে দুটো মন্দির আছে, মন্দিরে ঘুরতে এসেছি। তো দিদি ভাই আর আমার ছোট্ট যাকে বললাম, তো ওরা বললো যে ওরা এসেছিলো, তো ওদের কাজ আছে। তো আমি একাই পুচকিকে নিয়ে এলাম এখানে একটু ঘুরতে। তো এইখানে এই মন্দিরটা নতুন বানাচ্ছে, আর এখনও পুরো কমপ্লিট হয়নি। এখানে একটা ছোট মন্দির ছিল, সেটাকেই বড় করেছে। এই দেখুন, এখনও অনেক কাজ বাকি আছে, একটু একটু করেই হচ্ছে মন্দিরটা। তো ঠাকুর দেখুন কত ছোট ছোট ঠাকুর রেখেছে এখানে। আর এই দেয়ালে বজরংবলী, তারপরে শিব, শিব পার্বতী আর গণেশ ঠাকুর এখানে করেছে।
আর তার পেছন দিকে নদীটা চলে গেছে, ওই জানলার থেকে দেখাচ্ছে নদীটা। এই দেখুন অনেক বড় মন্দির, ওই দিকটা ফাঁকা, খুব মানে অনেক ফাঁকা। এখানে অনেকে ঘুরতে আসে, আর বিকেলবেলাতে বসতে আসে, আর হাঁটতেও আসে অনেকে এখানে। এই দেখুন এই পাশটাও ফাঁকা আছে, আর এই পেছন দিকটাতে নদীটা আছে, বরাকর নদীটা দেখাবে। এই দেখুন এটা হচ্ছে বরাকর নদীটা যাচ্ছে পেছনে, ওইদিকে রাস্তা আছে, রাস্তা দিয়ে যাওয়া যায় নদীটাতে। আর এইটা আরেকটা মন্দির, এখানে মানে মানে এটা অনেক আগের মন্দির। এখানে সন্ধ্যাবেলায় আরতি হয়, লাইট জ্বলে গেছে। আর এখানে অনেকজনই আছে ভিতরে, পুজোও করছে এক দুজন। তো এটা হচ্ছে শিবের মন্দির, মানে এখানে ছোট ছোট অনেকগুলো ঠাকুরের মন্দির করা আছে। আর এখানে আছে কিছু ঠাকুর, প্রণাম করে নিলাম। আর এটা হচ্ছে গণেশজির মন্দির। মানে একটা মন্দিরের ভিতরেই সব ছোট ছোট করে করা আছে সব ঠাকুরের জন্য। এখানে রাম সীতা আছে, আর ওখানে লক্ষ্মী নারায়ণ আছে, এখানে আছে বজরংবলী, আর এখানে আছে কৃষ্ণ রাধা। এখানে শ্বশুর বাড়িতে যখন থাকি এই মন্দিরেই পুজো দিতে আসি, এখানেই সব পুজো হয়। আর এই দেখুন তারপরে পেছনে এখানে নদীর ধারে এই মন্দিরটাও, তো আমরা নদীর ধারে চলে এসেছি, এখানে একটু ঘুরছি। দেখুন অনেকে বসে আছে এখানে, আর খুব সুন্দর লাগছে দেখতে। তো আমরাও একটু ঘুরে নিলাম এখানে। তারপরে আবার আমরা ওখান থেকে এখানে হচ্ছে চিরকুন্ডার বাজার এটা, তো এখানে মোমো খেতে বসেছি। তো মোমো খেয়ে আমরা দুজনে আবার চলে এলাম বাড়িতে। তো এসে ছাদে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি, তারপরে রাত্রের খাবার খাবো। তো আজকের মতন টাটা।